দেখছেন কি দেখছেন প্রথম জায়গা?
জি, আমি সকালে ঘুমাতে যখন উঠছি, উঠে আমি হাত মুখ ধুইছি, নামাজ পড়ছি।
হুম।
এরপরে ওই ছোটো ছোটো দুটা মুরগার বাচ্চা আছে, এটি চিটকি করতেছে। তা আমি ঘরের ভিতরে বাইরে দিয়ে দেখি যে দর শিকল মারা, শিকল মারা। আমি ঘরে ঢুকেই দেখলাম একটা টেবিলের উপরে পা দিয়া আর একটা ইয়ে দেন মেদেন লাগাইয়া পড়ে রয়েছে।
ও মা গো মা,
আমি তা কাকা নামাই লাগছি, আমি মনে করছি যাওয়া তা বসে নামাই লাগছি।
আমি কেমনে বলে মারবো গো?
কি হয়েছে, মানে কি কারণে ফাঁসি দিছে আপনারা?
আমি এই ব্যাপারে কিছুই কইতাম পারতাম না রে বাবা,
ও বাবা
বা
আমি কিছুই কইতাম পারতাম না, আমি জানিও না, আমার কেউ শুনাইছো না কোনো কিছু।
রে, এত কষ্ট করি মানুষ করি না, কোন দুঃখে
আগে বা এমন কোনো ঘটনা ঘটছে নি বা কোনো
না, আগে তো আমি এমন কোনো ইয়া দেখছি না।
এই জীবন
কিছু আপনারা জানছেন না?
না, আমি কিছু জানছি না তো, আমি কিছুই জানছি না।
আপনার ছেলে, হ্যাঁ,
আমার ছেলে, আমি কিছুই জানছি না, আমি কিছুই জানছি না। ওই কালকে আমার।
কি দিছে আপনার ছেলে ফাঁসি দেওয়ার কারণ কি?
বাবারে কইতাম পারি না, আমার বড় ছেলে বিদেশ গেছে কালকে, দেও গেছে আমার লগে। আমি রবিবারে গেছি, রবিবারে বিকালে গেছি আমার ছেলের বাড়ি চাল করা না তে গেছে। তো কালকে তখন আমার ছেলে সাড়ে আটটার সময় গাড়ি করছে, তে কমা আমি থাকতাম না, বাদ যাই গা। আমি না বাবা যাস না মা, সব মঙ্গলবার সকালে এক লগে যাই গা। না মা আমি বাদ গে। এবার বলে তার লগে এয়ারপোর্ট গেছে, তার গাড়ি তুলে দিয়েছে ভাই, দিয়া আর বিছাঙ্গু যায় নামিয়াতে বাইতেছে, বাইতে ঘুরছে গেছে, দোকানে টোকানে বইয়া রয়েছে বলে। আর মাইসম বউ এই বউ রাত্রে ভাত দিছে, ভাত খাইছে দুজনে এক লগে ভাই বউ ভাত খাইছে, খাইয়া খাইয়া আইয়া হচ্ছে। আমি তার বাবু কইতাম না, আমি তো রয়েছি এই বাড়িতে, আমি সকালে আমো, আমি সকালে আমো, আমি সকালে আইও। আর আমি কইতাম পারি না বাবু।
বিয়ে শাদী করছেন আপনার ছেলে?
না না বিয়া করছি না, না এমন কোনো কিছু দেখছি না, জানছি না রে বাবা, কিছু জানছি না, কিছু কইতাম পারছি না, কিছু কইতাম পারছি না।
এমনি কোনো মেয়ে সংক্রান্ত কোনো? তো
ছেলে আসছিল স্যার নাই, স্যার নাইতে আমরা এই ঈদের আগের দিন আসছে রবিবারে, সোমবার ঈদ হয়েছে, রবিবারে আসে।
তো আচ্ছা আচ্ছা,
তো আজকে পনেরো দিন না, কালকে পনেরো দিন গেছে তে আসে না।
এই ঘরটাত কি হে একা থাকে?
আমিও থাকি না, আমি বাড়ি ছিলাম, আমি বড় ছেলের বাড়িতে রয়েছি।
তা আপনি বাড়ি ছিলেন না ওই দিন?
আর তে আইয়া বসে বাড়ি, তো তে এই ঘরে থায়, তো তেও থা, আমি ওই ঘরে থাই, আমি ছেলের কাছেই থাকি। তে স্যার নাই আসিল, স্যার নাইতে রবিবারে আইসে।
তো দেখলেন কি করে?
ও তারা আবার সকালে আয়া কিভাবে দেখছে বাড়ির লোকে বউ, আরে আমার স্বামী, আমি আর কইতাম পারি না।
হ্যাঁ,
আমি
আপনার স্বামী দেখছে। কি নাম আপনার ছেলের?
আমার ছেলের নাম শাকিল হোসেন।
ঠিক আছে।
আমার কাছে।
নমস্কার। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীদের হর্ষা গ্রুপ অফ ইনস্টিটিউশনের পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। ব্যাঙ্গালোরের সুনামধন্য হর্ষা গ্রুপ অফ ইনস্টিটিউশন আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন ধরনের নার্সিং, প্যারামেডিক্যাল, ফার্মেসি, ইঞ্জিনিয়ারিং তথা বিভিন্ন ধরনের ম্যানেজমেন্টের কোর্স করার সুবর্ণ সুযোগ, তাও আবার খুবই স্বল্প খরচে। তাছাড়াও রয়েছে এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটিদের জন্য স্কলারশিপ এবং এডুকেশন লোনের সুব্যবস্থা।
বিস্তারিত জানতে এবং স্পট অ্যাডমিশনের জন্য আজই যোগাযোগ করুন Bordowali, opposite pillar number twenty six, Agartala, West Tripura.
যোগাযোগ nine two three three six two zero zero three seven অথবা nine one one three six zero seven eight nine seven.